নমস্কার বন্ধুরা, আমি সুবীর আর আপনারা দেখছেন একটি Subway. এটা ডুমুরদহ এবং কুন্তিঘাটের মাঝখানে Subway তৈরি করেছে, নতুন তৈরি করেছে। আর পাশেই আছে আসাম রোড, যেটা আসাম যাচ্ছে। এই সাবওয়েটা খুব সুন্দর, এটা মানে রেলওয়ে লাইনের নিচে দিয়ে তৈরি করা হয়েছে। যে রেল লাইনটা BANDEL থেকে কাটোয়ার দিকে যাচ্ছে, যেটা এটা অনেকটাই নিচু Subway, ওপরে ছাউনির ব্যবস্থা আছে, সব মোটর সাইকেল যাচ্ছে। এই যে মোটর সাইকেল যাচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। আর এইখান থেকে বৃষ্টি পড়ে, যার জন্যে ছাউনি করে দিয়েছে, কিন্তু বৃষ্টির জল কিন্তু ওইখানে জমে আছে, আমি যেটা দেখলাম। সাবওয়েটা বেশ ভালোই মজবুত করে তৈরি করা, সম্পূর্ণ কংক্রিট দেয়াল এটা। এগুলা দেখছেন সম্পূর্ণ কংক্রিট দেয়াল। ওপর দিয়ে আওয়াজ, ট্রেন যাচ্ছে, ওপর দিয়ে ট্রেন যাচ্ছে, যেটা আমি আপনাদের দেখাবো। দেখতেই পেলেন ওপর দিয়ে ট্রেন যাচ্ছে, ট্রেনের লাইন। এটা কাটোয়া সাইডে, এটা কাটোয়া সাইডে বেরিয়ে গেল। এই রোডটা মানুষজনের সুবিধার জন্যেই এখানে তৈরি করেছে, এটা মোটামুটি ভালোই, কিন্তু বৃষ্টির জল জমে বৃষ্টির বৃষ্টির জল জমে গেছে এদিকে। এই যে জল, বৃষ্টির জল জমে গেছে। ওদের রেল লাইন এদিকেও ঘেরা আছে, কিন্তু জলে নামাটা বিপদ। এবার দেখুন, এই হচ্ছে ডুমুরদহ সাইডে, ডুমুরদহ সাইডে, এটা ডুমুরদহ সাইডে, এইটা চলে যাচ্ছে রোডের সাইডে, এটা রোডের সাইডে। এটা তৈরি করতে না ভালোই খরচা হয়েছে। একটা সতর্কতা দিয়ে দিয়েছে এখানে, জল জমা থাকলে পারে।
কত ব্যাঙ।
এটা বৃষ্টির জল জমে।
হ্যাঁ, কত জল দেখেছি ওই
আবার দেখুন একজন আসছে, আমার পেছনেই দেখতে পাচ্ছেন একজন আসছে মোটর সাইকেল নিয়ে, কিন্তু আওয়াজটা প্রচণ্ড হচ্ছে, কারণ এখানে সব চারিদিক দিয়ে ঘেরা না, যে কারণে আওয়াজটা হচ্ছে। ওই যে একজন মোটর সাইকেল নিয়ে আসছে, ওই যে এটা Subway DumurDaha সাইডে। সাধারণত আমরা মহারাষ্ট্র, ছত্তিশগড় ওই সাইডে বেশি দেখা যায়, কিন্তু ওইসব সাইডে এই কারণে করে এক্সপ্রেস ট্রেন প্রচণ্ড থাকে, প্রচণ্ড চাপ থাকে, যে কারণে ওইসব সাইডে করে থাকে। কিন্তু এখন এটা করে রেখেছে কারণ এদিকেও সব লোকাল ট্রেন, এক্সপ্রেস ট্রেন প্রচণ্ড চাপ হয়ে গেছে, যে জন্য করে রেখেছে। রেল লাইন, ওই যে রেল লাইন, পাশ দিয়ে রেল লাইন, সব যাতায়াত করছে রাস্তা দিয়ে। তুই চলো আমরা রেল লাইন দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে গিয়ে আমরা ওদেরকে সারপ্রাইজ সারপ্রাইজ দিয়ে দেবো। এখান থেকে তো
এখান দিয়ে যাবো,
এইবার হ্যাঁ এইবারে আমরা রেল লাইন পার হয়ে ওই দিকে চলে যাবো, ওরা জানতেই পারবে না কোথায় যা এলাম।
এখান দিয়ে যাওয়া যাবে।
তাই তো টুকটুক কেউ জানতে পারবে না। হ্যাঁ আমরা কোথায় যা এলাম। এবার এই যে Subway, এই হচ্ছে রেল লাইন। চলুন আমরা এই রেল লাইন পার হয়ে এখন ওই সাইড দিয়ে ওই সাইড দিয়ে ঘুরে যাই, রেল লাইন ধরে ওই সাইডে ঘুরে যায়। যেতে হলে আর একটু আগে যেতে হবে, এইখানটা জংলা প্রচণ্ড, এখান দিয়ে উঠতে হবে। কতটা করেছে এখানে, এই যে রেল লাইন, যাওয়া যাবে এই রেল লাইন, ওই Subway. এটা ডাউন BANDEL যাচ্ছে, আর এইটা আপ কাটোয়া যাচ্ছে, এটা আপ কাটোয়া যাচ্ছে। আর এই আর এই Subway তৈরি করা।
এখানকার যত মাটি তুলে এখানটা ফেলেছে, ফেলে উঁচু করে ব্যাস চলে এলাম এপারে। ওই দেখুন রোড, গাড়ি যাচ্ছে, ওই যে আসাম রোড, এটা গাড়ি যাচ্ছে। আর এরা কই? এরা নেই। চলুন আমরা এদিকে চলে যাই। ওই জল তো এখানে, বৃষ্টির জল না কিসের জল, নোংরা জল জমে। চলো ব্রিজের পাশ দিয়ে চলে এসছি আবার ব্রিজে, ওই রেল লাইন। উঠতে হবে এখান দিয়ে না ঘুরে আসতে হবে?
হ্যাঁ
উঠতে হবে এখান দিয়ে
হ্যাঁ, আমি তো
না, হাতে নোংরা লাগবে। হ্যাঁ এইবার দিয়ে দেবো যে সারপ্রাইজ। এই যে উঠে গেলাম। বাহ বড় ছুটে চলে এলাম। খুব সুন্দর। এবার ওরা দেখে চমকে যাবে কোথা দিয়ে কোন দিক দিয়ে চলে এলাম। সাবের ভেতরে যাচ্ছি আমরা আবার। সাবেটা হেঁটে পার হতে কমসে কম দু থেকে তিন মিনিট লাগবে আমি যা দেখলাম। কারণ ওই দিক দিয়ে ভিডিও করতে করতে যাচ্ছে না তো, তারপর এখানে জল জমে আছে, ওখানে যাওয়া যাবে না। সাইড দিয়ে উঁচু রাস্তা করা আছে, উঁচু দিয়ে হেঁটে যেতে হবে। মধ্যিখান দিয়ে রাস্তা যেটা গাড়ি গাড়ি পার হচ্ছে, সেখানে আপাতত বৃষ্টির জল জমে অল্প কম। দেখুন আপনারা সবাই জানেন Subway থাকলে পারে সেখানে অল্প একটু জল জমে থাকবে, কারণ বৃষ্টির জল ওই সামনেটা দেখেন ফাঁকা, ওইখানটাতে বৃষ্টির জল যেটা পড়ছে ভেতরে আসছে, তারপর পাশ দিয়ে সব মাটির জলগুলো উপরে উঠে চলে আসছে। এখন এরা কোথায় চলে গেল সেটাই দেখা, আবার চলে যেতে পারে
ওইদিকে চলে গেছে।
ওই দিকে দেখা। আর এবং সাইকেলে করে আসছে ছেলে পেলেগুলো কিছু।
চলো আবার যাই।
চলুন তাহলে এবার আমরা ফিরে যাই রাস্তার দিকে।